তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকের মোটো ব্লগে তোমাদেরকে জানাচ্ছি welcome. তো চলো, আজকে আমি না একটা স্পেশালি কথা বলি। সময় কিন্তু হয়ে গেছে রাতের দশটা, দশটা বাজে, সরি এগারোটা পনেরো কুড়ি। আর আজকে আমি এই রোডে ঢুকবো রাতে, ঠিক আছে? রাত এখন এগারোটা দশ কি কুড়ি হবে, আর পুরো অন্ধকার, ঠিক আছে, পুরো অন্ধকার। কিন্তু এখানে এই সময় এলে না খেলা হয়, ঠিক আছে? খেলা কোন খেলা বুঝতে পারছো তো, কোন খেলা? তো এখন আমি দেখবো যে আদৌ হচ্ছে কিনা খেলা, ঠিক আছে? এই দেখো, দেখলো দেখলো, ও ভাই, এখন দেখতে পেলাম না, ঠিক আছে? এখানে নেশার খেলা চলছে, কিন্তু এখানে খেলা হয়। মাঝে মাঝে পুলিশ আসে ধরে, দেখি ভাইজান নামানো আছে, সামনে বাইক চল আসছে, দেখতেই পাচ্ছি না কিছু। ও ভাই সাহেব, রাতের অন্ধকার। গাইস ফাইনালি সেক্টর ফাইভ এর রাস্তায় চলে এলাম অন্ধকার জগৎ ছেড়ে। আর সেটা আমি স্পেশালি কি বলবো, খেলার মানে হচ্ছে এখানে যারা অফিসে চাকরি বাকরি করে, ঠিক আছে, এরাই তোমার চলে যায় ওখানে গার্লফ্রেন্ড নিয়ে, ঠিক আছে? এবার গার্লফ্রেন্ড নিয়ে কি খেলায় বুঝতেই পারছো, সেই খেলা। যাই হোক, রাস্তাটা দেখো খুঁড়ে কি করছে, পিচের ছিল, পিচ তুলে ইট দিচ্ছে। ভালো রাস্তা ছিল, ঠিক আছে, এখনো খারাপ হয়নি, সুতরাং ইট দেওয়ার কি দরকার ছিল জানি না। বাট এইগুলো পুরো সন্ধ্যের টাইমে আসবে, দশটা, নটা থেকে দশটা, মানে সন্ধ্যেবেলা থেকে চালু হয়ে যায়, কিন্তু মেন খেলায় নটা থেকে দশটা, ঠিক আছে? আর পুলিশ টর্চ লাইট মেরে মেরে খোঁজে। কত লোক কাজ করে, কয়েক লাখ বলতে পারো সেক্টর ফাইভে কাজ করে, তো বুঝতেই পারছো সেখানে কত রকমের মানুষ থাকে, তাই না? ও হো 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 লা লা লা, এখান থেকে রাইট টার্ন নিয়ে নাও। এখান থেকে একটা রাস্তা আছে, এই রাস্তাটা বাঁদিকে গেলে এই রাস্তাটা সেরা রাস্তা, মানে পিচ নেই, ইটের রাস্তা, কিন্তু মজাদার। দেখো এই রাস্তাটা না এরকমই ছিল, এখন এই রাস্তা খুঁড়ে ইট দেওয়ার কি দরকার আছে? তখন এই রাস্তা খারাপ হবে, তখন ইট দিলে বেটার না, এখন তো চলবে সমাজ।
এই হচ্ছে বিষয়। গ্রামের দিকে আমাদের গ্রামের যে রাস্তা মেন রোড, এ ভাইয়া কাঁ ব্যাটে, আমাদের গ্রামের যে মেন রোড, ঠিক আছে, সেই রোডে অবস্থা ভীষণ পরিমাণে খারাপ, ভীষণ পরিমাণে খারাপ। কিন্তু রোড কবে ঠিক হবে তার কোনো মা বাবা নেই। অনেক সময় তো প্রতিবাদ হয়, ধান চাষ করে ধানের চারা হয় না, এসে পুঁতে দেয় যে দেখো আমাদের মেন রোডের অবস্থা। এই ভাই কি করলাম আমি, বাদিক নিয়ে নিতে তো আগে থাকতে, কোনো ব্যাপার না, এখান থেকে বাদিক নিয়ে নেবো। এটা হচ্ছে এসডিএফ মোড়, ঠিক আছে, এসডিএফ সল্টলেক সেক্টর ফাইভ। এখান থেকে বাদিকে চলো, রাস্তাটা আর অন বাই নেই। দোল দোল দুলুনি। এখানটায় আগে না রেস্টুরেন্ট ছিল, কোথায় সে ঠিক এই জায়গাটা, এই যে বেনফিস, এখানটায় রেস্টুরেন্ট ছিল, দুটো রেস্টুরেন্ট ছিল, প্রচুর অর্ডার হতো। কিন্তু কেন বন্ধ করে দিয়েছে জানি না। একটা রেস্টুরেন্টের নাম মাদ্রাজ, আর একটার নাম চাটনি কি একটা, ঠিক আছে, কি একটা বেশ চাটনি নাম, লাস্টে চাটনি দেওয়া আছে। আর মাদ্রাজ ক্যাফে বলে একটা রেস্টুরেন্ট ছিল, ধোসা ইডলি এসব বানাতো, তো প্রচুর সেল হতো। তুলে দিয়েছে, জানি না, হয়তো রেন্ট অনেক বেশি। স্পেশালি কি বলতো, এদিকে না সাধারণ মানুষ ব্যবসা করতে পারবে না এই ফুটপাতের ছাড়া। ফুটপাতেই তাই মনে করো বুঝতে পারছো কত টাকা নিয়ে নেবে, ঠিক আছে। আর ওইগুলো তো বাদই দাও, এক লাখ দেড় লাখ করে মিনিমাম ভাড়া, এক দেড় লাখ টাকা ভাড়া, পাঁচটা স্টাফ, কত টাকা হতে পারে, প্রচুর টাকা রেন্ট স্পেশালি। তো গাইজ আজকের ব্লগেও মুখ দেখাবো, হ্যাঁ চলো বাড়ির কিছু সিন নিয়ে নেবো, দিয়ে তোমাদের এন্ড করে দেবো আর কি।
তো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি। এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই। সামান্য একটু ব্লগ ছিল, ঠিক আছে। তো দেখি এখন ভয়েস যদি অ্যাড হয় তো ভালো, আর নাহলে ঘরে বসে ভয়েস অ্যাড করতে হবে, কি গল্প করবো আবার জানি না। যদিও তোমার হচ্ছে দেখি নতুন একটা মাইক কিনতে হবে, ঠিক আছে, একটা মাইক আবার কিনতে হবে। তো দেখি বয়ার মাইকই নেবো, ঠিক আছে। আমি একটা কথা বলি তোমাদের, আমি ব্যাটারি কিনে নিয়ে এসেছিলাম, কোথায় সে ব্যাটারির চেন, পুরো এক চেন কিনেছিলাম, ঠিক আছে, মিনিমাম তাতে দেড়শোর মতো ব্যাটারি ছিল, ঠিক আছে, মানে বয়া মাইকের ব্যাটারি দেড়শোর মতো, সরি দেড়শো টাকার মতো দাম নিয়েছিল পঞ্চাশ পিস, যেটা লোকালে কিনতে গেলে এক এক পিসের দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে নিত, ঠিক আছে। ছোট্ট ব্যাটারি পাওয়া যায় না বলে দাম বেশি নিত, তো সেটা নিয়ে দেড়শো টাকার ব্যাটারি পঞ্চাশ পিস ছিল, ঠিক আছে। তো তার মধ্যে হয়তো তিনটে কি চারটে ইউজ করেছি, বাদ বাকি তোমার মাইকের প্রবলেম শুরু হয়ে তো মাইকটা কিনতে হবে। এখন দেখা যাক, বইয়ের মাইকই নিতে হবে, অতগুলো ব্যাটারি ফেলে দেওয়া যাবে না, ঠিক আছে। আর মাইকের দামও কম, রোডের মাইক সবচেয়ে বেটার, কিন্তু রোডের মাইক কেনার মতো ক্ষমতা আমার কাছে নেই, ঠিক আছে। আর কিনেও যদি তিন মাস চার মাস এই ছ মাসের মধ্যে যদি খারাপ হয়ে যায়, বুঝতে পারছো, আমার এমনি তার গোজা এ করা ওর জন্য প্রবলেম হয়, ঠিক আছে। এমনি সাধারণ প্রবলেম হলে হয়তো মাইকের গ্যারান্টি থাকতে পারে ছ মাস বা এক বছরের, কিন্তু খারাপ হয়ে যাবে। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা, বাই বাই।